দিনে নবী বলেন রক্তের মূল্য কমে যাবে, এর আগে তোমরা মরে যাও। নবী এরপরে বলেন 5 নম্বরে নবী বলেন আত্মীয় বন্ধন ভেঙ্গে যাবে, বন্ধন ভেঙ্গে যাবে, স্বামী আর স্ত্রীর বন্ধন ভেঙ্গে যাবে, বাবার ছেলের বন্ধন ভেঙ্গে যাবে, ছেলে আর বাবার বন্ধন ভেঙ্গে যাবে, মা আর মেয়ের বন্ধন ভেঙ্গে যাবে, বন্ধু আর বন্ধুর বন্ধন ভেঙ্গে যাবে। এরকম চলতেছি। জোরে কর কতক্ষণ? বাবাজি বিয়ে করতো দেরি না, সকালে বিয়ে করছে, বিকালে কয় সাইরা দিছে। কতক্ষণ? জোরে কর। বন্ধনে আমার নবী বলেন বন্ধন ভাঙ্গার আগে তোমরা মরে যাও, এইভাবে ভেঙ্গে যাবে গো মমিন। বন্ধু বন্ধুকে মূল্যায়ন করবে না, বাবা সন্তানকে মূল্যায়ন করবে না, সন্তান বাবাকে সম্মান করবে না, সন্তান মাকে মূল্যায়ন করবে না। বন্ধন ভেঙ্গে ফেলেছে। এত বড় নাফরমান, নিজে উত্তরের ঘরে খায়, বাবা মা বুড়া মানুষ দক্ষিণের ঘরে খুব কষ্ট করে খায়। কথা হয় না। আবার বাহাদুরি করে, ও শ্বশুর আছে আব্বা আব্বা, বাপের মাথা। কথা হয় না। আব্বা শিখেছিল কে, যে ব্যক্তি জন্ম না দিলে আব্বা আব্বা কইতে পারছে, এই বাপরে ভুলে গেছে। কথা বল ঠিক কিনা? জোরে কর। তোমার মতন খবিস আর কেউ না, যে ব্যক্তি নিজের বাবা ফালাইয়া বিবি নিয়া খায়। কথা কয় না। বন্ধুরে আমার, এরকম নিমক হারাম সন্তান বেড়ে গেছে। নবী বলেন এরে আমার উম্মত, মা বাবার অবাধ্য সন্তান বেড়ে যাবে, মা বাবার খবর নিবে না রে, এরকম অবাধ্য সন্তান বেড়ে যাবে। দুনিয়ায় যদি প্রকাশ্যে কোনো শয়তানের চেহারা দেখতে চান, কথা যদিও করা হয় সত্য কথা, মা বাবার বেয়াদব সন্তানের চেহারার দিকে তাকাইলে বাস্তব মানুষ শয়তান দেখতে পাইবারে। দুনিয়ায় কোনো বাস্তব প্র্যাকটিক্যাল শয়তান দেখতে চাও, যারা মা বাবার নাফরমান, না খানদান, মা বাবার সাথে বেয়াদবি করে, সেবা করে না, তারাই প্র্যাকটিক্যাল মানুষ শয়তান। এদের চেহারা দেখলে শয়তানও হার মানবে। কথা বলেন ঠিক কিনা? কেন বলেছি জাননি? জিনা করলে আল্লাহ মাফ করে, কিন্তু মা বাবার বেয়াদবকে মাফ করে না। তারা শয়তানি নিয়ে কবরে যায়। শয়তানি নাকি যায়? এরে বাল্লাগিডির ও মুসলিম চর্ণ আহমদের শাস্তাগঞ্জের মুসলিম জনতা, ও যুবক বন্ধুরা, আমার আওয়াজ যারা শুনতেছো, ও বাড়ি ঘরে যারা মা বোন বসে আছো গো, যারা এখন বউ হয়ে এই এলাকার মধ্যে এসেছো, সাবধান, শ্বশুর শাশুড়ির বন্ধনের মধ্যে বাধা সৃষ্টি করিও না, স্বামীর সাথে ঝগড়া করিও না, শ্বশুর শাশুড়ির সাথে নির্যাতন করিও না। অপেক্ষা থাকো, তুমি একদিন শাশুড়ি হইবা, এই নির্যাতন তোমার জন্য অপেক্ষা করতেছে।
করতেছি কিনা? অপেক্ষা করো, এই আত্মীয়র এই বন্ধন ভাঙ্গিও না। আজকে নাফরমানি এসেছে, সন্তান হয়ে বাবার সাথে নাফরমানি করে, মায়ের সাথে করে, বউ হয়ে শাশুড়ি শাশুড় তাই এইরকম খারাপ আচরণ করে। তবে একটা কথা বলে যাই, ও শায়েস্তাগঞ্জের মা বোনেরা, যারা শাশুড়ি আছো আপনারাও চালাক হন, যারা বউ আছো তোমরাও চালাক হো। আমার দেশে অনেক শাশুড়ি আছে, তারাও বউকে দেখতে পারে না। যদি বউ একটু আচার খায়, জলপাই খায়, একটু বেশি খায়, সহ্য হয় না। নিজের মেয়ের 36 জাত খেলে অসুবিধা নাই, ছেলের বউ 3 জাত খেলে জলে আর জলে। কথা কোন ঠিক কিনা? কয় খাইছে জনমের খানি, আমার ছেলেরও খাইব। কথা হয় না? এরকম করলে বউ খাওয়াবো কেন? আদর করতে হবে, তোমার মেয়ের মতন মহব্বত করতে হবে। তোমার মেয়ের সব কাজ তুমি পছন্দ করো, ছেলের বউ খাইলে অপছন্দ হয়, যদি ইনসাফ হলো না। কিন্তু আমি বলবো চালাকি করেন, চালাক হন, সবাই চালাকি হন। এক জায়গায় শাশুড়ি কয় বউ বেশি খায়, বউ কয় শাশুড়ি বেশি খায়, লাগছে ঝগড়া, লাগিয়ে 3 দিন পর্যন্ত পাক টাক বন্ধ, চুলায় বন্ধ হয়ে গেছে। 3 দিন পরে শাশুড়ি লাগছে খিদা, শাশুড়ি লাগছে কি, নিজেই চুলায় পাকাইছে খাবার, পাকাইয়া কয় এখন যদি পাকের ঘরে বসে খায় আর বউ দেখে তো সরম, মারাত্মক সরম, কি করবো? তরকারি আর ভাত নিয়ে পাট কেতা ছিল বাড়ির পাশে, বা পাট কেতের আইলে বসে খাম। এই মহিলা শাশুড়ি করছে খাবার নিয়ে পাট কেটে গেছে। চালাকি দেখেন, বউ আসে দেখে খাবার রেডি, বা আমি কি করব। অনেক দিনের খিদা, খাবার খাবো, ভাত আর তরকারি নিচে নিয়ে যে দজ্জাল শাশুড়ি যদি খায় জনম শেষ করে দিবে। খাবার নিয়ে পাট খেতে চলে যাই, তো কেউ দেখবো না। খাবার নিয়ে যখন যে পাট খেতে আইলে ঢুকছে, খেতে শাশুড়ি বসে বসে খায়, সম্মুখীন হয়ে গেছে না, বউ খুব চালাক আছে। আম্মা আপনি 3 দিন ধরে খান না, তুরা ভাত নিয়ে আসছেন, এই জন্য একটু এক্সট্রা ভাত নিয়ে আসছি। কি নিয়ে আসছি? তো শাশুড়ি কয় আমার ছেলের বউয়ে তো ভালো, 3 দিন ধরে খাওয়াই না, নিজে না খায় আমার লেগে আনছে, খাও জনমের খানি খাও, তুমিও খাও আমিও খাই, আর বাধা নাই। যেন হেকমত করছে দিকে সব সমাধান হয়েছে। যেন কৌশল করতে হবে, তো সমাজ থেকে ঝগড়া ফাসাদ দূর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাজনা দিয়ে মানুষ তেলাওয়াত করবে। বাবাজি আগে এরকম ছিল না, এখন যেভাবে হতেছে, কত মডিফাই করা হয়, কত ডিজাইন করতেছে। নয় বলেন খুব ঢোল ঢাক্কি দিয়ে মানুষ বাজনা তবলা দিয়ে ইসলামের কাজ করবে। এর আগে তোমরা মরে যেও, কারণ এই সময় পাপ বেড়ে যাবে। এইরকম যখন বাজনা বাজানো শুরু করবে তখন পাপাচার, অন্যায়, অত্যাচার, জিনা বেড়ে যাবে। নবী বলেন এই 6 জিনিস যখন এসে যাবে তখন দোয়া কবুল হবে না, দোয়া কবুল হবে না। এর আগে মরে যাও, মানে এই 6 কাজ থেকে তোমরা দূর থাকিও। ওই 6 কাজের সাথে যদি যোগ দিয়ে দাও তোমাদের দোয়া কবুল হবে না রে। তোমরা যতই কান্না করো আসমানের মালিক তোমাদের কথা শুনবে না রে। তোমরা যতই সেজদা দাও আসমানের মালিক সেজদা তার দরবারে নিবে না রে।
এই 6 জিনিসের আগে তোমরা মরে যাও, কারণ এগুলো তোমাদের কাছে লাভ হবে। লাভ হবে নাকি? বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, দোয়া হতেছে প্রতিদিন, প্রতিদিন দোয়া হতেছে, কিন্তু দোয়া কবুল হইতেছে কিনা তা নিয়ে আমরা চিন্তিত আছি। মালিক নি কবুল করে দয়া করে, অথচ 200-500 বছর আগে এমন আছে দোয়া কবুল হয়েছে, বাস্তব প্রমাণ রয়েছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলে। আল্লাহর নবীর যুগের কথা বলতেছি। মুসলিম জনতা, সূরা নসর নাজিল হয়ে গেছে শেষ সময়। সূরা নসর নাজিল হয়েছে নবীর বিদায়ের এক মুহূর্তে। বাবাজি, একজন ইহুদি তাওরাত পড়তে যাইয়া নবীর নাম পেয়েছে মোহাম্মদ। সে হলো মুসার অনুসারী। মুসা নবীকে বেশি ভালোবাসে, নবীর নাম দেখে তার ভালো লাগে নাই। যত জায়গায় নবীর নাম পেয়েছে তত জায়গায় নাম মুছে মুসার নাম লিখছে। দোয়া দে কবুল হয়েছে, এটার কথা বলবো। বন্ধুরে আমার খেয়াল করেন, ও দুস্থ বুজুর্গরা, আগের দিন যখন আর জায়গার মধ্যে নাম কেটে দিয়েছে, পরের দিন কিতাব উল্টায় দেখে 16 জায়গায় আমার নবীর নাম উঠে গেছে। আরো জোরে কর। পরের দিন 16 জায়গার মধ্যে কেটে দিয়েছে, এরপরের দিন দেখে 32 জায়গার মধ্যে নবীর নাম মোহাম্মদ উঠে গেছে। আর নাম না কাটিয়া তার পাশের বাড়ি একজন বন্ধু ইহুদির বাড়িতে যায় দেখে ওই ব্যক্তি ঘরে বসে বসে আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। ডেকে বলে, বন্ধু রে, রে বন্ধু, তুমি না তাওরাতের হাফেজ, তুমি কোরআন তেলাওয়াত কেন করতেছো? সে কয়, আমি তাওরাতের হাফেজ, আমি কিছুদিন আগে মদিনায় গিয়েছিলাম, রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদ নবীর সাথে আমার দেখা হয়েছে রে, আমি কালেমা পড়িয়া মুসলমান হয়ে গেছি, এই জন্য ওই কোরআন, এতদিন তাওরাতের হাফেজ ছিলাম, এখন কোরআন পড়তেছি, এখন কোরআনের হাফেজ হব। দেখে বলে, আরে বন্ধু, ও বন্ধু, আমি তাওরাত পড়তে যাইয়া মুহাম্মদের নাম যত জায়গায় পেয়েছি কেটে দিয়েছিলাম, তারপরে দেখি ডবল উঠে গেছে, কাটছি আরো ডাবল হয়েছে। কয়, তুমি জানো না ওই নবীর যুগ এখন তুমি যদি এই তাওরাত কিতাবের যদি নবীর নাম সব কেটে দাও, এক সময় দেখবা মুহাম্মদের নাম ছাড়া এই কিতাবে আর কারো নাম নাই রে, কাটিয়া পারবা না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ছাড়া শেষে দেখবা আর কোনো নামই নাই, আর কাটাকাটি করবা না। যদি ভালো হতে চাও সোনার মদিনায় চলে যাও, যে নবীর দরবারে কালেমা পড়ে মুসলমান হোক। ইহুদির বাড়ি থেকে 8 দিনের রাস্তা বাবাজি মদিনা। যেদিন রওনা করেছে সেদিন আমার নবী বিদায় হয়ে গেছেন, ইন্তেকাল শরীফ করে ফেলছেন, পর্দা করে ফেলছেন। 8 দিন পরে যখন মদিনায় ঢুকছে, যাই দেখে আল্লাহর নবীর রোজা মুবারক হয়ে গেছে। সাহাবীরা রোজার পাশে বসে বসে চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ওই ইহুদি দিনের নবীর রওজা যায় সালাম দিয়া বলে, নবী 8 দিনের রাস্তা হাঁটিয়া আপনার দরবারে এসেছি গো নবী, কালেমা পরে মুসলমান হব গো নবী, আপনি নূরের চেহারা দেখে দেখে গো মুসলমান হব, কিন্তু আমার তো দেখা হলো না। এইভাবে কান্নাকাটি করতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইহুদি রে, কান দিয়া লাভ নাই, তাড়াতাড়ি করে কালেমা পড়, কালেমা পড়তে দেরি, আমার দিনের নবীর সাথে তোর দেখা হতে দেরি হবে না রে। ওই ব্যক্তি কালেমা পড়ে নিল, মুসলমান হয়ে গেল। ডেকে বলে, আলী রে আলী, দিনের নবীকে তো দেখতে পারি না, আলী রে, আল্লাহর নবীকে তো দেখতে পারি নাই, মেহেরবানি করে নবীর যদি কোনো জুব্বা তোমার কাছে থেকে থাকে, ওই জুব্বাটা যদি আমার দেখতে দিতে রে, নবীকে তো পাই নাই, ওই জুব্বা থেকে একটু ঘ্রাণ, আমার দিনের নবীর ঘ্রাণটা নিতাম রে, প্রাণ জুড়াইতাম, মেহেরবানি করে নবীর একটা জুব্বা আমারে দেও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় যাইয়া আমার দিনের নবীর জুব্বা মুবারক দিলেন। আল্লাহু আকবার বলেন না। জুব্বা মুবারক ওই লোকটা নতুন মুসলমান হাতে নিয়া মুখের মধ্যে চুমু খেতেছে, নাক দিয়া ঘ্রাণ নিতেছে, আর চোখের পানি ছেড়ে খেয়ে, আল্লাহ তোমার দোস্তকে দেখতে পারি না, ঘ্রাণ কত সুন্দর, না জানি গো নবী না দেখতে কত সুন্দর। ওগো মালিক, নবীকে দেখার জন্য এসেছিলাম, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। তোমার নবী বলেছে কালেমা পড়তে দেরি, অতীতের গুনাহ মাফ হতে দেরি হবে না, কালেমা পড়তে দেরি, জান্নাতের মালিক হতে দেরি হবে না রে। আমি কালেমা পড়ে ফেলছি। ওগো মালিক, তোমার কাছে দোয়া করতেছি, হয়তো প্রকাশ্যে নবীকে আমাকে দেখায় দাও, আর যদি বলো ইন্তেকালের আগে না দেখাও, এই মুহূর্তে আমাকে ইন্তেকাল দেয়া আমার নবীকে দেখায় দাও।
দোয়া করতেছে, ওই যে দোয়া কবুল হয়েছে এই কথার জন্য বলতেছে, হয়তো আমাকে সরাসরি দেখায় দাও, নতুবা আমাকে ইন্তেকাল দিয়ে নবীর সাক্ষাৎ দিয়ে দাও। নিয়ম হলো যে আগে বিদায় নিবেন, পরে যিনি বিদায় নিবেন তার সাথে তার দেখা হয়ে যায়, যদি মহব্বত থাকে। এটাকে আগে যিনি ইন্তেকাল করবে পরে যিনি করবে, দুজনের মহব্বত হলে সাক্ষাৎ হবে আগের জনের সাথে। যেমন আল্লাহ নবীর কাছে আম্মা জান খাদিজা আবদার করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার পুরান জামা দিয়া কাফন দিবা, আপনার নিজ হাতে নামায় দিবা, আমার জানাজা পড়াইবা। নবী গো, আপনি নিজ হাতে আমার চেহারাটা কেবলার দিকে ঘোরায় দিবারে। আম্মা জান খাদিজাকে নবী বললেন, এ খাদিজা, এত চিন্তিত কেন গো? হযরত খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কবরে একা হয়ে যাব গো নবী, আমি কি মুনকার নাকির সওয়াল জবাব দিতে পারবো নি? আপনি কবরের পাশে দাঁড়ায় থাকতে হবে। নবী কো, চিন্তা করিও না রে খাদিজা, তুমি আমার একজন বিবি, তোমাকে যখন কবরে দেখা হবে তোমার আগে আমার দুইজন বিবি ইন্তেকাল করেছে, আমার দুই বিবির সাথে তোমার দেখা হয়ে যাবে, আর দুই বিবির সাথে দেখা হলে আমি রাসূলুল্লাহর সালাম আমার বিবিদের কাছে পৌঁছায়া দিও রে। কারণ তোমার ইন্তেকাল হবে, আর তোমার ইন্তেকালের আগে আমার দুই বিবি ইন্তেকাল হয়েছে, আর তোমার ইন্তেকালের পরেই কবরে দাফনের পরে আমার দুই বিবির সাথে দেখা হয়ে যাবে। আম্মাজান খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, আমি তো জানি আমার আগে কোনো বিবি নাই গো নবী, আমি খাদিজার আগে তো আপনি কোনো বিয়ে করেন নাই গো নবী, তাহলে আমার আগে কোন দুই বিবি ইন্তেকাল করেছে তাদের সাথে আমার দেখা হবে আর আপনার সালাম আমি তাদেরকে দিব। নবী বলেন, এ খাদিজা, তোমার ইন্তেকালের আগে আগের যুগে ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া, আসিয়াকে জুলুম নির্যাতন ফেরাউন করত, পাথর চাপা দিত, জিহ্বায় আগুন লাগাতো, কত নির্যাতন করেছে। আসিয়া আল্লাহর কাছে জান্নাত চেয়েছে, আল্লাহকে বলে, আল্লাহ ফেরাউনের শান্তি দরকার নাই, তোমার জান্নাতি শান্তি আমার দরকার। তখন আমার আল্লাহ বলেছিলেন, আসিয়া, ইন্তেকালের পরে শুধু জান্নাত দিব না রে, আমার রহমতের নবী আমার হাবিবুল্লাহকে তোর স্বামী হিসাবে আমি মনোনীত করে দিব রে। আমার জন্য আসিয়াকে আমার বিবি হিসাবে মনোনীত করেছেন। আসিয়া জান্নাতে আছে, তুমিও জান্নাতে যাবা, আমার আগের বিবি আসিয়ার সাথে দেখা হয়ে যাবে।
আর একজন হলো ইমরান ইবনে মারিয়াম, ইমরানের মেয়ে মারিয়াম, ঈসা নবীর মা মরিয়ম। ওই মরিয়মের কোনো স্বামী নাই, স্বামী ছাড়া ঈসা নবী জন্মগ্রহণ করেছিল। এই জন্য আমার আল্লাহ এই মরিয়মের ইজ্জত সম্মান এত বাড়ায় দিবে, দুনিয়ায় মানুষের কাছে লজ্জা পেয়েছিল, স্বামী ছাড়া বাচ্চা হয়েছিল, আল্লাহ কুদরতিভাবে সন্তান দিয়েছিল। এই জন্য এই মরিয়মকে আল্লাহ বলেছেন কি চাও? বলেছে আমি রহমতের নবীকে চাই। এই জন্য আমার আল্লাহ মরিয়মের সাথে আমার বিয়ে পড়ায় দিবে। এরা হলো আগের দুইজন বিবি, তোমার ইন্তেকালের পরে আমার দুই বিবির সাথে তোমার দেখা হয়ে যাবে। আরে খাদিজা, আমি রাসূলুল্লাহর সালাম আমার দুই বিবিকে দিও রে। তাহলে আগে যারা মরে, পরে যারা আগের ইন্তেকালের ব্যক্তির সাথে পরের মাইয়িতের দেখা। আর এই নতুন মুসলমান ডেকে বলে আল্লাহ, চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলেন আল্লাহ, আর আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ডেকে বলে মালিক, এই মুহূর্তে ইন্তেকাল আমাকে দিয়ে দাও, মরণ দিয়ে দাও। দোয়া নগদ বাকি নাই, সাথে সাথে কবুল হয়ে গেছে। একজন সাহাবী খেজুর বাগানে খেজুরের কাজ করতেছে, বাগানে শুনেছে আল্লাহর নবীর ওফাত হয়ে গেছে। ডাক দিয়া দুই হাত বাড়াইয়া খেজুরের বাগান থেকে বলে, মালিক, যে চোখ দিয়া তোমার হাবিবকে দেখবো না, এই চোখ দিয়া চন্দ্র সূর্য আমি দেখতে চাই না, এই চোখ দিয়া বিবি ছেলে পুত্র আমি দেখতে চাই না গো। যে চক্ষু থাকলে নবীকে দেখবো না, এই চক্ষু আমার দরকার নাই, সাথে সাথে আমাকে অন্ধ বানায়া দাও। এত বড় আশিক, দোয়া করতে দেরি, ওই সাহাবীর দুইটা চোখ চলে যেতে দেরি হয় নাই। ওই ব্যক্তিও রওজার পাশে আল্লাহ তোমার হাবিবকে দিদার আমার ইন্তেকাল দিয়ে দাও। বাবাজি বলতে দেরি হয়েছে, নবী রওজার পাশে ইন্তেকাল হতে দেরি হয় নাই, আমার দিনের নবীর সাথে ওই ব্যক্তির সাক্ষাৎ হতে দেরি হয় নাই। এখন দোয়া করি আমরা, কন্ডিশন হয় কবুল হতেছি কিনা, কিন্তু তাদের দোয়া নগদ কবুল হতো, কারণ আমরা এই যুগে পৌঁছে গেছি যেই যুগে আমি আগে দিয়ে বলেছি এগুলার কাতারে আমরা সামিল হয়ে গেছি। কথা হলো জোরে বলে বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করিয়া, দোয়া কবুল হন। এই জন্য আমরা এই পাপাচার থেকে দূর থাকতে হবে, অন্যায় অত্যাচার থেকে দূর থাকতে হবে। এক বুজুর্গ আল্লাহর ওলি 27 বছরের ভিতরে তাকবীরে উলা সারা জীবনে নামাজ পড়ে নাই। 27 বছর, 27 বছরের ভিতরে জামাত ছাড়া নামাজ পড়ে নাই। এমনও আছে ব্যক্তি 27 বছরের ভিতরে আল্লাহকে একটা সেজদা দেয় নাই।
আছে না?
আছে আছে আছে।
সেজদা দেবে দূরে কোথাও প্রস্রাব করে পানি হইল না,
পানি।
আছে না? যে রিজবি মদির পাশে মানুষ প্রস্রাব করে। আমি একদিন গেছি, যাই দেখি এক বেচারা মোবাইলে এমনি লাগাইছে, আর মুখে একটা বিড়ি ধরছে, আর এই হাত দিয়ে সিনও ধরছে, খাড়িয়ে স্টার্ট করছে। সেলো মেশিন কি খাড়িয়ে স্টার্ট করছে। এমন মুসলমানরা একসাথে তিন পাপ করতে পারে, খাড়িয়ে এক পাপ, প্রস্রাবে বসে কথা বলা আরেক পাপ, বিড়ি খাইতেছে আরেক পাপ। কথা বলে এমন তালের বেতালা মুসলমান না, দেখতে মুসলমান কামে না কথায়, যে পাপ একসাথে তিনটা স্টার্ট, প্রস্রাবে কেউ কথা কয়, বাথরুমে কেউ বিড়ি খায়, কত বড় বেলা যায়। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলে। এরকম স্বভাব চায়। প্রস্রাব পায়খানায় বসে কথা বলা যায়? কথা বলেন কেন? দাঁড়িয়ে প্রস্রাব তো শয়তান করে, মুসলমান করতে পারে? দাঁড়িয়ে স্টার্ট করে, পানি নেয় না প্রস্রাব করে, কত বড় বেহায়া। অথচ অন্য ধর্মের ব্যক্তিরা বৈশা প্রস্রাব করে। ডাক্তাররা বলছে দাঁড়িয়ে প্রস্রাব করলে প্রস্রাব তলিতে প্রস্রাব থেকে যায়, তারপরে কি হয়? এই প্রস্রাব বিষাক্ত হয়, ইনফেকশন হয়, গা হয়, আলসার হয়, ক্যান্সার হয়। পশ্চিম দিকে প্রস্রাব, পূর্ব দিকে প্রস্রাব আছে কি না? জোরে ক স্বভাব চায়। এক বেচার একদিন দিয়ে পশ্চিম দিকে প্রস্রাব করছে, আমি বলি এই কাম কি কখন না ঘুরাই করছে, নাউজুবিল্লাহ বলেন না। সালাক কথা কইতে দেরি করে না, এই সমস্ত পাপ ছাড়েন। প্রস্রাব করবেন বসিয়া প্রস্রাব করবেন, দাঁড়ায় কোনোদিন প্রস্রাব করবেন যেখানে সেখানে প্রস্রাব করবেন না, নির্ধারিত জায়গায় প্রস্রাব করবান। তাজি যে কোনো জায়গায় প্রস্রাব করলে তৎপর দিতে বলা হয় না। আমার জানা মতে বহু লোক বাঁকা হয়েছে চোর খায়, মানে এমন প্রস্রাব করছে, নবী নিষেধ করেছে যেখানে সেখানে প্রস্রাব করিও। আজকে এটা চলে গেছে, পাপ বেড়ে গেছে, কারণ পাপের যুগে চলছে, পাপ নিয়ে খেলা চলছে, পাপের জগতে মিছিল চলছে, পাপের জগৎ জয় লাভ করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? ওই আল্লাহর ওলি মরুভূমির রাস্তা দিয়ে যায় 27 বছর ধরে জামাত ছাড়া নামাজ পড়ে না। এই দিন রক্ত হয়ে গেছে, একা একা দোয়া দে কবুল হয়। দেখেন ভালো করে মনে মনে কয়, মালিক আমি একা একা, কেউ নাই গো, আজকে তো আমি তাকবীরে উলা ছাড়া নামাজ পড়তে পারব, আমি তো জামাতে নামাজ পড়তে পারবো না, কেউ আমার সঙ্গ নাই। রক্ত যখন শেষ দিকে চলে আসছে, মরু প্রান্তরে হাউ মাউ করে চিৎকার করে কান্নাকাটি দোয়া করা শুরু করছে, আল্লাহ গো তুমি কি আজকে 27 বছর পরে আমাকে ভাঙ্গায় ফেলবা জামাত?
বাবাজি ওই প্রান্তরে কয়েকজন ধুতি পরে অন্য লোক, অন্য ধর্মের মানুষ, তারা গরু ছাগল রাখতেছিল। তারা কান্না শুনিয়া বুজুর্গের কাছে আসিয়া বলে, কেন কান্দেন? কয়, শোনো রে, আমি 27 বছরের ভিতরে তাকবীরে উলা ছাড়া নামাজ পড়ি নাই, আজকে তো তাকবীরে উলা ছাড়া নামাজ পড়তে হবে, এই দুঃখে আমি কান্নাকাটি করতেছি। ওরা দেখে বলে, হুজুর 27 বছরের ভিতরে আপনি তাকবীরে উলা ছাড়া নামাজ পড়েন নাই, আজকেও পড়া লাগবে না, আজকেও তাকবীরে উলার সাথে নামাজ পড়বেন। যদিও আমরা হিন্দু ধর্মের মানুষ, কিন্তু আমাদের অন্তরে এত ভালোবাসা এসে গেছে আপনার আদর্শের কথা শুনে, আপনার মাবুদের ভালোবাসার কথা শুনে আমার হৃদয়ে অন্তরে জারি হয়ে গেছে। আমরা আর অন্য ধর্মের থাকতে চাই না, আমাদেরকে কালেমা পড়ায় দেন। কালেমা পড়ায় দিলেন, কয় এবার আমরা মুসল্লি, আপনি ইমাম হয়ে তাকবীরে উলার সাথে নামাজ আদায় করবারি। মরুপ্রান্তর অন্য ধর্মে বিধর্মীকে হেদায়েত দিয়ে আল্লাহ কালেমা পড়ে মুসলমান বানায় তাকবীরে উলার সাথে তার জামাত ঠিক রাখছে। আরো জোরে বলে, আপনার হইব কেন? আপনার দোয়া করেন একবারে ট্যাং ভাঙতো তো হইব কেমনি? মহিলারা তো কথায় কথায় কয়, তোর জামাই যেন স্ট্রোক করে, ফুলার খামাই যেন না কাজ, তোর যেন টাডা পরে, তোর ঘরে যেন আগুন লাগে, যদি লাগে আমি বাড়তি 3টা দিন মরে যাব। আছে না জোরে কও। আমার কইছিল মহিলাদের কিছু খাওয়ার জন্য, মহিলা নিয়ে আবার গালাগালি করে যেন কিছু খুইলাই আছে। রাগ করবেন নাকি? না, আপনারা তো আর মহিলা না, রাগ করেন আমরা, রাগ করবেন না, লানত দিবেন না, মানুষকে বদদোয়া দিবেন না। এই বদদোয়া দেওয়া পারে না, এই জন্য দোয়া কবুল হয় না। এই জন্য কি হয় না, দোয়া কবুল হয় না। আমার দিনের নবী আসিয়া বলছেন, মহিলারা দুজকে বেশি যাবে। মহিলারা বলে, ইয়া রাসূলুল্লাহ, কি কারণে যাব? নবী বলেন, 1 নম্বর, তোমাদের মুখ ঠিক না, তোমাদের মুখ ঠিক না, তোমরা কথায় কথায় মানুষকে লানত করো। মহিলারা দুঃখের দিন সহ্য করতে পারে না, শুধু সুখ চায়। কেন জানুনি? মহিলাদের জন্ম হলো জান্নাতে, এরা সুখের উপর জন্মগ্রহণ করেছে, এই জন্য একটু দুঃখ হলে সহ্য করতে পারে না রে। মা হাওয়ার জন্মটা হলো জান্নাতে, এরা সুখের উপরে যেন একটু কষ্ট এরা সহ্য করতে পারে না। যেন লানত কায়েম খুব একটু ধৈর্য ধরেন, আল্লাহ আপনাদেরকে আসল বাড়ি জান্নাতে পৌঁছায় দিবে। মা বোন রাগ করবা না, তোমরা কিছুদিন সহ্য করলে তোমাদের আসল বাড়ি জান্নাতে। নবী বলেন, তাদের মুখ ঠিক না, কথায় কথায় লানত করে, কথায় কথায় মানুষকে বদদোয়া দে। এই বদদোয়া দিবা না, দিয়ে আবার কান্নাকাটি করে, যদি জামাই রেখো গজব পড়ে না। আর এই স্বামী যদি রাতের বেলা জ্বর উঠে যায় কান্নাকাটি করে, আল্লাহ আমি কি কইছিলাম না তা গজব দিতে হয়? এইভাবে পরে খুব হতাশ করে কান্নাকাটি করে। মা হেদায়েতের দোয়া করিও গো মা, স্বামীর জন্য হেদায়েতের দোয়া করো যদি অবাধ্য হয়ে থাকে। আমি আব্দুল ওয়াদুদ সিদ্দিকী বলে গেলাম, তুই যদি হেদায়েতের দোয়া করতে থাকিস কুমা, একদিন আমার আল্লাহ তোর দোয়া কবুল করে ফেলবে গো, দোয়া কবুল করে ফেলবে, দোয়া আল্লাহ পৌঁছায় নিবে, হেদায়েত দান করে শান্তির ফ্যামিলি করে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করে বলি, এই পাপাচার থেকে বাঁচবেন, হারাম থেকে বেঁচে যাবেন, হালাল খাবেন, ঘুষ খাবেন না, সুদ খাবেন না, মানুষকে বদদোয়া দিবেন না। বাবাজি অদুস্থ বুজুর্গরাম, রক্তের মূল্যায়ন দিবেন, অর্থের মূল্যায়ন দিবেন, মা বাবাকে সম্মান করবেন, মা বাবাকে সম্মান করবেন। এই সমস্ত পাপ যে জয় লাভ করেছে সব পাপ থেকে বাঁচিয়া খাঁটি মমিন হবেন। খাঁটি মমিন, খাঁটি মমিন হলে কি হবে? আল্লাহ নিজে কয়, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহকে তারা ওয়ারিস হয়ে গেছে। কিসের ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে গেছে, জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে গেছে, জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হয়ে গেছে। কতদিন এই খাঁটি মুমিন, কতদিন এই জান্নাতের মালিক থাকবে তোরা জানোস নি? হুম ফিহা খালিদুন, চিরদিন ওই জান্নাতের মালিক তোরা থাকবি, কোনোদিন ওই মালিকানার থেকে বঞ্চিত করা যাবে না, আল্লাহ করে দিবে না রে। তোমরা যদি এই সমস্ত পাপ থেকে দূর করে খাঁটি মমিনের গুণ নিয়ে যদি কবরে যেতে পারো, হাসরে উঠে মিজান পার করে পুলসিরাতে পৌঁছাইয়া দেয়া আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এমন চিরস্থায়ী চিরদিন ওই জান্নাতুল ফেরদাউসের মালিকানা থাকবে রে। কি খবর শূন্য হয় না? সুবহানাল্লাহ, জোরে কই না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ হলে সওয়াব হয় না গুনাহ হয়? জোরে কোন সওয়াব হয় না গুনাহ হয়? ডরান না তাই মাঝে মাঝে খুব বোধ আছেন, বোর্ড ডরে সুবহানাল্লাহ হয় না। কেন জানেন নি? কেন কইলে মাইকে বাড়িতে শোনা যাইব, তে কণ্ঠ তো বেগম সাহেব স্বামীর কণ্ঠ চিনেও, বাড়িতে গেলে খুব আর কেউ আওয়াজ শুনলাম না, খালি তোমার আওয়াজ অত হওয়ার কেন? বেচারা ডরে আর সুবহানাল্লাহ হয় না। আপনার তো এই ডর নাই, আছে না তা? একটু জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব, সুন্নি মহাসম্মেলন।